দর্শক, মজার একটা তথ্য সামনে এসেছে, সেইটা হচ্ছে যে বর্তমানের অন্তর্বর্তীকালীন সরকারকে কেন্দ্র করে একটা সমালোচনা ছিলই যে এই সরকার বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার নাকি চট্টগ্রামের অন্তর্বর্তীকালীন সরকার, সেই প্রশ্নটা অনেকে করতেন, অনেকে ট্রল করতেন। এই সরকারকে চট্টগ্রামের সরকার হিসেবেও ট্রিট করতেন। কেউ বলছেন চট্টগ্রামের সরকার, কেউ বলতেন এনজিও সরকার। এনজিও এবং চট্টগ্রামের গ্রাম মিলিয়ে অনেকে এটাকে ট্রল করেছেন যে এনজিও গ্রাম সরকার। সেই ট্রল থেকে, সেই সমালোচনা থেকে বর্তমান সরকার বোধহয় বের হতে পারল না, যার দৃষ্টান্ত আমরা দেখছি সরকারের যে এক বছরের উন্নয়ন বরাদ্দ দেয়া হয়েছে, সেই বরাদ্দের অর্ধেকের বেশি চট্টগ্রামকেই দেয়া হয়েছে। অর্থাৎ সারা দেশে যদি 10 টাকা দেয়া হয় তাহলে 5 টাকার বেশি চট্টগ্রাম অঞ্চলকে দেয়া হয়েছে, চট্টগ্রামের উন্নয়নের জন্য দেয়া হয়েছে। তাহলে কি এখন বলা যায় যে এই সরকার আদতে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার না চট্টগ্রামের অন্তর্বর্তীকালীন সরকার? প্রফেসর ইউনূস নিজে চট্টগ্রামের মানুষ, উপদেষ্টাদের বেশিরভাগই তিনি চট্টগ্রাম অঞ্চলের নিয়েছেন, তার বিভিন্ন সহকারী বিভিন্ন দিক থেকে চট্টগ্রামের লোকজন নিয়েছেন। এবং নতুন একটা তথ্য সামনে এসেছে যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানের একজন সহযোগী দেয়া হচ্ছে, যাকে উপনিরাপত্তা উপদেষ্টা মর্যাদায় দেয়া হচ্ছে। ভারতীয় বিভিন্ন গণমাধ্যম এই কথাটা বলছেন, একজনের নাম সামনে নিয়ে এসেছেন, যেহেতু ব্যাপারটা অথেন্টিক না তাই নামটা প্রকাশ করছি না। সেই ব্যক্তি যাকে নির্ধারণ করা হয়েছে সাবেক একজন সেনা কর্মকর্তা, তার বাড়িও চট্টগ্রামে। অর্থাৎ চট্টগ্রাম প্রীতি থেকে, চট্টগ্রাম প্রেম থেকে এই সরকার বেরোতে পারছে না। আদতে উন্নয়ন বরাদ্দের এই যে 50%-এর বেশি চট্টগ্রামকে দেয়া হলো, বাস্তবতা কি, কত টাকা দেয়া হলো, কেন দেয়া হলো, কেন এগুলো করা হচ্ছে, সেই আলোচনা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম বর্তমান সরকার চট্টগ্রামের দিকে এত বেশি ঝুঁকে পড়েছে যে উপদেষ্টাদের বেশিরভাগ চট্টগ্রামের উপদেষ্টাদের, সরকারের কর্মকর্তাদের অনেকে চট্টগ্রামের, সব মিলিয়ে চট্টগ্রাম প্রীতি, এনজিও প্রীতির পরে এবার দেখলাম যে উন্নয়ন বরাদ্দ, সেই উন্নয়ন বরাদ্দের অর্ধেকের বেশি চট্টগ্রামকে দেয়া হলো। কি বলছে গণমাধ্যম? ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার গত 10 মাসে জাতীয় অর্থনৈতিক পরিষদ নির্বাহী কমিটির একনেকের মোট 10টি সভা করেছে। এসব সভায় সারা দেশে বিভিন্ন উন্নয়ন প্রকল্পের জন্য বার্ষিক কর্মসূচিতে 1,12,000 কোটি টাকা ব্যয় অনুমোদন করা হয়েছে। 1,12,000 কোটি টাকা। এই উন্নয়ন বরাদ্দের অর্ধেকই ব্যয় হবে বাণিজ্যিক রাজধানী চট্টগ্রামের জন্য। জুলাই গণ অভ্যুত্থানের পর গত বছরের 8ই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়। একনেকের প্রথম সভা অনুষ্ঠিত হয়েছিল গত 18ই সেপ্টেম্বর। এরপর গত 24 মে সর্বশেষ অনুষ্ঠিত দশম জাতীয় একনেক সভা অনুষ্ঠিত হয়। এই সময়ের মধ্যে চট্টগ্রামের উন্নয়নের জন্য 50,077 কোটি টাকার 13টি প্রকল্প অনুমোদন করা হয়েছে। মোট 1,12,000 কোটি টাকার মধ্যে 50,077 কোটি টাকা 13টি প্রকল্প দেয়া হয়েছে চট্টগ্রাম বন্দরনগরী চট্টগ্রামের জন্য। একনেকে বলা হয়েছে যার মধ্যে মেগা প্রকল্পও রয়েছে এবং প্রকল্পগুলো বিদেশি ঋণ নির্ভর। বিশেষজ্ঞরা বলছেন চট্টগ্রাম শহরের নাগরিক সমস্যার পাশাপাশি দেশের প্রধান সমুদ্র বন্দরের বিভিন্ন দুর্বলতা কাটিয়ে ওঠার জন্যই এটি দেয়া হয়েছে। এ বিষয়ে পরিকল্পনা কমিশনের সচিব ইকবাল আবদুল্লাহ হারুন বলেছেন যে প্রকল্পগুলো নেওয়া হয়েছে তা দেশের স্বার্থেই অনুমোদন করা হয়েছে। দেশের স্বার্থে করা হোক ঠিক আছে, কিন্তু বাংলাদেশে আপনি যে 64টা জেলা, 64টা জেলার মধ্যে আপনার বরাদ্দ যে 1,12,000 কোটি টাকা, সেই টাকার অর্ধেক 50,000-এরও বেশি কোটি টাকার অর্ধেকের বেশি টাকা আপনি শুধুমাত্র চট্টগ্রাম জেলাকে দিয়ে দিলেন। এটা কি কোনোভাবেই মানার মতো? এটা কি কোনোভাবেই হতে পারে? এই কর্মকাণ্ড কেন সরকার করছে? সরকার কেন চট্টগ্রামের দিকেই ঝুঁকে পড়ছে? অন্য জেলাগুলোর ওপরে কেন বিমাতা সুলভ আচরণ করা হচ্ছে? এটা একটা বড় প্রশ্ন। পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ দায়িত্ব নেওয়ার পর প্রতিটি একনেক সভা শেষে সাংবাদিকদের বলেছিলেন, কোনো অন্তর্বর্তীকালীন সরকার কোনো মেগা প্রকল্পে হাত দেবে না। তবে বাস্তব চিত্র হলো এর মধ্যে চট্টগ্রাম কেন্দ্রিক দুটি প্রকল্প অনুমোদন করেছে, যেগুলো মেগা প্রকল্প। এর একটি হলো চট্টগ্রাম কালুরঘাটে কর্ণফুলী নদীর উপরে একটি রেল কাম সড়ক সেতু নির্মাণ করা হবে। চট্টগ্রামে কর্ণফুলী নদীর নিচে শেখ হাসিনা সরকার কিন্তু টানেল তৈরি করেছে, অর্থাৎ সেদিক দিয়ে গাড়ি যাতায়াতের অবাধ সুযোগ থাকা সত্ত্বেও আবার একটা উপর দিয়ে সেতু বানাচ্ছে বর্তমান সরকার। যেহেতু শেখ হাসিনা সরকার ওটা করেছে, ওটা তো আর বলা যাবে না, ওটা কাজে লাগানো যাবে না, এখন এই সরকারকে করতে হবে। একেবারে রাজনৈতিক সরকারের মতোই বিহেভ করছে এই সরকার। ইউনূস সরকারের দ্বিতীয় একনেক সভায় অনুমোদিত এই প্রকল্পের জন্য বরাদ্দ রাখা হয়েছে 11,560 কোটি টাকা। একনেকের অষ্টম সভায় চট্টগ্রামে bay terminal marine infrastructure development প্রকল্প অনুমোদন করা হয়েছে, যার প্রাক্কলিত ব্যয় 13,525 কোটি 57 লাখ টাকা। এই দুটো মেগা প্রকল্পও নেওয়া হয়েছে। অথচ পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ বারবার বলেছেন অন্তর্বর্তীকালীন সরকার কোনো মেগা প্রকল্পে হাত দেবে না। কিন্তু চট্টগ্রামে এই দুটো মেগা প্রকল্প অনুমোদন করা হয়েছে, বাংলাদেশের আর কোথাও কোনো মেগা প্রকল্প অনুমোদন করা হয়নি। এই হচ্ছে বর্তমান সরকারের বাস্তবতা। অর্থাৎ বর্তমান সরকারের কাছে চট্টগ্রামই সব, বাকি সব কিছু নস্যি। এই জন্যই চট্টগ্রাম অঞ্চল নিয়ে এত ভাবনা। চট্টগ্রামে বন্দর বিদেশিদের হাতে তুলে দিতে হবে, বন্দরকে ব্যাপক পরিবর্তন করতে হবে। বৃহত্তর যে চট্টগ্রাম অঞ্চল, সেই অঞ্চলে আমরা বার্মার যে বর্ডার, সেই বর্ডারে করিডোর দিতে হবে। সব ভাবনা কেন চট্টগ্রাম কেন্দ্রিক, এটা একটা বড় প্রসঙ্গ। এবং এই চট্টগ্রাম কেন্দ্রিক ভাবনা ভাবতে ভাবতে শেষ পর্যন্ত আমাদের চট্টগ্রামেরই ৯-৬ অবস্থা হয়ে যায় কিনা, বিভিন্নভাবে শোনা যাচ্ছে আমেরিকার ঘাঁটি, রোহিঙ্গাদের করিডোর, এই সব কারণে সেন্ট মার্টিন দ্বীপ, এই নানাভাবে এই অঞ্চলটা, পুরো চট্টগ্রাম অঞ্চলটা আমাদের জন্য মহা বিপজ্জনক হয়ে যায় কিনা, সেই চিন্তা যখন মানুষের, তখন সরকার চট্টগ্রামের দিকে যে এইভাবে ঝুঁকে পড়ছে, এই ঝুঁকে পড়াটাকে দর্শক আপনি কিভাবে দেখছেন? দেশের ৬৩টা জেলা ভার্সেস চট্টগ্রাম জেলা, এই হচ্ছে সরকারের অবস্থান। ৬৩টা জেলার জন্য যে ৫০ টাকা বরাদ্দ দেওয়া হয়েছে, সেই সমান ৬৩ জেলার সমান ৫০ টাকা বরাদ্দ দেওয়া হয়েছে শুধুমাত্র চট্টগ্রামের জন্য। এই সিদ্ধান্ত কি গ্রহণযোগ্য? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের।